বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব গোত্র কী এবং আমরা আমাদের গোত্র কীভাবে জানতে পারি। আরও জানব গোত্র এবং বর্ণ কি আলাদা না একই, এবং জানব কেন আমাদের গোত্র জেনে রাখা দরকার। আর জানব কোন কোন কাজে গোত্রের প্রয়োজন হয়। তাই ভিডিওটি একটুও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিও শেষ পর্যন্ত দেখলেই আপনি এইসব বিষয়ে ভালোভাবে জানতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসুন প্রথমেই আমরা জানি গোত্র কী। সহজভাবে বলতে গেলে গোত্র হল একটি বংশের পরিচয়, যা কোনো এক মহান ঋষি বা পূর্বপুরুষের সঙ্গে যুক্ত। গোত্র শব্দটি এসেছে গো অর্থাৎ পৃথিবী বা ভূমি এবং ত্রয় অর্থাৎ রক্ষা করা থেকে। এর অর্থ হল যিনি পৃথিবীকে রক্ষা করেন বা বংশের ধারক ও বাহক। প্রাচীনকালে যখন কোনো পরিবার বা গোষ্ঠী কোনো বিশেষ ঋষির কাছে শিক্ষা নিত, তখন তারা নিজেদের সেই ঋষির বংশধর হিসেবে পরিচয় দিত। গোত্র হল সেই সম্পর্কের প্রতীক। এটি কেবল পারিবারিক বন্ধন নয়, বরং এটি একই রক্ত এবং একই আধ্যাত্মিক সংযোগের একটি প্রতীক। আমাদের ধর্মীয় গ্রন্থগুলো অনুযায়ী প্রথমে মাত্র ৭টি গোত্র ছিল, যা ৭ জন মহান ঋষি বা সপ্তর্ষির নামে নামকরণ করা হয়েছিল। তারা হলেন অত্রি, ভরদ্বাজ, ভৃগু, গৌতম, কশ্যপ, বশিষ্ঠ এবং বিশ্বামিত্র। এই ঋষিরা ছিলেন তৎকালীন সমাজের জ্ঞান ও প্রজ্ঞার স্তম্ভ, কিন্তু সময়ের সাথে সাথে এই গোত্রগুলোর শাখা প্রশাখা বাড়তে থাকে। ঋষি অঙ্গিরা, অরুন্ধতী সহ আরও অনেক মহান ব্যক্তিত্বের নামে নতুন নতুন গোত্র তৈরি হয়। এভাবে গোত্রের সংখ্যা বাড়তে বাড়তে আজ প্রায় ১১৫টি প্রধান গোত্র এবং তাদের অসংখ্য উপগোত্র প্রচলিত আছে। তাহলে বন্ধুরা, আশা করি গোত্র সম্পর্কে একটি ভালো ধারণা পেয়েছেন। এখন আসুন জানি গোত্র ও বর্ণ একই নাকি এর পার্থক্য রয়েছে। অনেকেই গোত্র এবং বর্ণকে এক করে দেখেন, কিন্তু এ দুটি সম্পূর্ণ ভিন্ন ধারণা। গোত্র হল বংশগত পরিচয়, যা অপরিবর্তনীয়, আর বর্ণ হল পেশা ও কর্মের ওপর ভিত্তি করে তৈরি একটি সামাজিক কাঠামো, যা পরিবর্তনশীল ছিল। ঋগ্বেদে বলা হয়েছে, একজন মানুষ নিজের কর্মগুণে যে কোনো বর্ণের হতে পারতেন। এই কারণেই একই গোত্রের মানুষ ভিন্ন ভিন্ন বর্ণের হতে পারে। যেমন কশ্যপ গোত্রের কেউ ব্রাহ্মণও হতে পারেন, আবার কেউ রাজপুত বা বৈশ্য হতে পারেন। এর থেকে বোঝা যায় যে গোত্র আমাদের পূর্বপুরুষের রক্তের ধারাকে চিহ্নিত করে, আর বর্ণ আমাদের পেশাগত পরিচয়কে নির্দেশ করে।
এখন আসুন জানি কোন কোন কাজে গোত্রের ব্যবহার হয়। গোত্র নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয় বিয়ের সময়, কিন্তু কেন একই গোত্রের মধ্যে বিয়ে নিষিদ্ধ? এর পেছনে দুটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, সামাজিক কারণ। প্রাচীনকাল থেকেই একই গোত্রের মানুষকে ভাই বোন হিসেবে দেখা হতো। একটি গোত্রের সবাই একই ঋষির বংশধর, তাই তাদের মধ্যে বিবাহকে সামাজিক ও পারিবারিক স্থিতির জন্য অনুপযুক্ত মনে করা হতো। এই নিয়মটি পারিবারিক বন্ধন ও সামাজিক শৃঙ্খলার জন্য অপরিহার্য ছিল। দ্বিতীয়ত, বৈজ্ঞানিক কারণ। আধুনিক বিজ্ঞানের যুগে আমরা এখন জানি, একই জিনগত বৈশিষ্ট্য সম্পন্ন মানুষের মধ্যে বিবাহ হলে সন্তানের মধ্যে জিনগত ত্রুটি দেখা দেওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই ধরনের বিবাহ থেকে সৃষ্ট সন্তানেরা বংশগত রোগ যেমন হিমোফিলিয়া, থ্যালাসেমিয়া ইত্যাদির শিকার হতে পারে। আমাদের ঋষিরা হাজার হাজার বছর আগেই এই বৈজ্ঞানিক সত্যটি বুঝতে পেরেছিলেন এবং গোত্রের মাধ্যমে এই ধরনের বিবাহকে নিরুৎসাহিত করেছিলেন। আজকের চিকিৎসা বিজ্ঞানও রক্তের গ্রুপ মিলিয়ে বিয়ের পরামর্শ দেয়, যা এক অর্থে গোত্রের নিয়মেরই আধুনিক রূপ। এছাড়া আজও গোত্রের ব্যবহার বহু জায়গায় দেখা যায়। ধর্মীয় আচার অনুষ্ঠানে, যেমন শ্রাদ্ধ বা কোনো বিশেষ পূজার সময়, পুরোহিত গোত্রের নাম উচ্চারণ করে মন্ত্রপাঠ করেন। এটি পূর্বপুরুষদের প্রতি সম্মান জানানোর একটি উপায়। এছাড়াও গোত্র আমাদের পারিবারিক ঐতিহ্য এবং শিকড়কে ধরে রাখতে সাহায্য করে। গোত্র সম্পর্কে জানা থাকলে আপনি আপনার বংশের ইতিহাস, তাদের পেশা এবং তাদের বিশেষত্ব সম্পর্কে জানতে পারবেন। এটি আপনার আত্মপরিচয়কে আরও গভীর করে তোলে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, যদি আপনার গোত্র জানা না থাকে তাহলে কি করবেন? এক, পারিবারিক প্রবীণদের জিজ্ঞাসা, এটিই সবচেয়ে নির্ভরযোগ্য উপায়। আপনার বাবা মা, ঠাকুমা ঠাকুরদা বা পরিবারের অন্য কোনো প্রবীণ সদস্য আপনাকে আপনার গোত্র সম্পর্কে সঠিক তথ্য দিতে পারেন। অথবা কিছু পুরনো পরিবারে বংশলতিকা বা পারিবারিক নথি রাখা হয়, যেখানে গোত্রের উল্লেখ থাকে। আপনার বাড়িতে এমন কোনো নথি আছে কি না তা খুঁজে দেখুন। যদি আপনার পরিবার সম্প্রতি শহরে চলে আসে, তাহলে আপনার পূর্বপুরুষরা যে গ্রামে থাকতেন সেখানে গিয়ে গ্রামের প্রবীণদের সঙ্গে কথা বলতে পারেন। অনেক সময় দেখা যায় গ্রামের বেশিরভাগ মানুষের গোত্র একই হয়। এছাড়া কোনো পুরোহিত বা পণ্ডিতের কাছেও আপনি এই বিষয়ে পরামর্শ নিতে পারেন। গোত্র জানার জন্য কোনো জাদু বা আধুনিক প্রযুক্তি নেই বন্ধুরা। এটি জানতে হলে আপনাকে আপনার শিকড়ের সন্ধান করতেই হবে।
এখন আসুন জানি আপনার গোত্র জানলে কি কি উপকার হয়। ১. গোত্র জানলে আপনি আপনার বংশের ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে সংযোগ রাখতে পারেন। ২. অনেক পূজা ও পারিবারিক কর্মে সঠিক গোত্র জানা থাকলে মন্ত্র পাঠ বা তিল তর্পণ সঠিকভাবে হয়। ৩. এটি একটি আত্মপরিচয়ের চিহ্ন। আপনি শুধু আপনার নাম নয়, গোত্রের মাধ্যমে পূর্বপুরুষদের প্রতিনিধিত্ব করেন। ৪. এই জ্ঞান আপনার সন্তানদের মধ্যে শিকড়ের প্রতি শ্রদ্ধা তৈরি করে। অনেক ক্ষেত্রে জন্মকুণ্ডলী বা বিয়ের মিলনেও এটি কাজে লাগে। তাহলে বন্ধুরা, গোত্র শুধু একটি শব্দ নয়, এটি আমাদের সংস্কৃতির এক মূল্যবান অংশ। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সবাই কোনো এক মহান ঋষির বংশধর। গোত্র আমাদের ঐক্যবদ্ধ করে, আমাদের শিকড়ের সঙ্গে জুড়ে রাখে। তাই আমাদের সবারই উচিত নিজেদের গোত্র সম্পর্কে জেনে রাখা এবং এই জ্ঞানকে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছে দেওয়া। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আপনার গোত্র কী তা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, যাতে ভগবান শিবের আশীর্বাদ সবসময় আপনাদের সাথে থাকে।